Kabita. আজকের আমাদের রেসিপি শোল মাছের কষা। শোল মাছের কষার জন্যে মাছটাকে আমরা আগে প্রায় চল্লিশ মিনিট মতন আগে আমি নুন হলুদ মেখে রেখেছিলাম। এবার তেলটা ভালো করে হাইয়ে গরম করে সিমে দিয়ে মাছটা আমি ভালো করে ভেজে নেব। এরকম সুন্দর করে ভেজে তুলে নিলাম। সব ভাজা মাছগুলো তুলে নিয়ে ওই তেলে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু রসুন কুচি, একটুখানি পেঁয়াজ কুচি। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা এই অবস্থায় কিন্তু একদম সিমেই আছে। রসুনটার গন্ধ যেই ছেড়েছে, সামান্য এক চা চামচ পেঁয়াজ বাটা দিচ্ছি। তার সাথে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর আদা বাটা। আদা পেঁয়াজ থেকে তেল ছেড়ে গেলে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। আদা, টমেটো, পেঁয়াজ, রসুন থেকে কিন্তু সুন্দর তেল বেরিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো আমি ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার ফলে কিন্তু এরকম সুন্দর ফুলে উঠেছে, তাতে খাবারটা খেতে বেশি ভালো হয়। মতন লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কষিয়ে নেবার জন্যে দিচ্ছি অল্প জল।
মাঝারি আঁচে ভালো করে তেল ছাড়া পর্যন্ত মশলাটাকে একটু কষে নিতে হবে। তাহলে মশলা থেকে কিন্তু সুন্দর তেল বেরিয়ে গেছে। এবার আমরা গ্রেভি করার জন্য একটু জল দেব। এক কাপ মতন জল দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি, জলের কাঁচা ভাবটা চলে যাবে বলে। মিনিট দুয়েক পরে আমি ঢাকনাটা খুলছি। আমার গ্রেভির ঝোলটা কিন্তু ফুটতে শুরু করেছে। এবার আমি এতে মাছটা দেব। ঠান্ডা জলে মাছটা দিলে একটু খেতে বিস্বাদ লাগে, তাই আমি গ্রেভির জল মশলাটাকে ভালো করে ফুটিয়ে নিলাম। মাছগুলো ভাজা আছে, মাছগুলো যাতে ভালো করে রস ঢোকে তার জন্য একটু ফোটাবো। দিয়ে আমি কিন্তু মাঝারি আঁচে ঢাকা দিয়ে দিচ্ছি। মিনিট পর মাছের ঢাকনাটা খুলছি। সুন্দর মাছগুলো ভিজে গেছে, দেখেই বোঝা যাচ্ছে মাছগুলো সব একদম রসে টইটুম্বুর। এই সময় নুন ঝালটা সামান্য একটু মিষ্টি দিতে হয়, এই সময় কিন্তু দিয়ে দেওয়া যায়। দেখে এবার আমি কিন্তু এখানে দিচ্ছি একটু গোলম গরম মশলা গুঁড়ো আর এক চা চামচ ঘি। ঘি গরম মশলা দিয়ে মিনিট খানেক ফুটিয়ে নিয়ে এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।